আসসালামু আলাইকুম, দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আজকে তোমাদের জন্য আমি আরেকটা ক্লাস নিয়ে এসেছি, সেটি হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র tag question part two. আমি গত ভিডিওতে তোমাদের জন্য ট্যাগ কোয়েশ্চেনের বেসিক কিছু রুলস নিয়ে আলোচনা করেছিলাম পার্ট ওয়ান, সেই ভিডিওতে। আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আশা করি যারা এই দুইটা ভিডিও ফলো করবে, তোমাদের দশম শ্রেণীতে যারা উঠবে তাদের এই ট্যাগ কোয়েশ্চেন নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, let's start. দেখো, আমি গত ভিডিওতে পাঁচ পর্যন্ত আলোচনা করছিলাম রুলস, আজকে আমি সিক্স নিয়ে আলোচনা করছি। সাবজেক্ট হিসাবে যদি কখনো anyone, anybody, someone, somebody, everyone, everybody, none, nobody, all এই ইনডিফিনিট প্রোনাউনগুলি বসে, তাহলে ওই ট্যাগ কোয়েশ্চেনে তোমার প্রোনাউন বসাতে হবে দে। যদি এই ওয়ার্ডগুলি কখনো সাবজেক্ট হয় তাহলে তাদের প্রোনাউন কী হবে? দে। তো এই ওয়ার্ডগুলি আসলে ইনডিফিনিট প্রোনাউন, এগুলি প্লুরাল মনে হলেও এগুলি বাক্যের মধ্যে সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে বসে এবং এদের পরে সিঙ্গুলার ভার্ব বসে। কিন্তু যখন আমি এদের পরিবর্তে দে বসাবো তখন দে জানি আমরা প্লুরাল। এই জন্য শুধুমাত্র এই ওয়ার্ডগুলির ক্ষেত্রে ট্যাগ কোশ্চেনে চারটা অক্সিলারি ভার্ব পরিবর্তন করতে হবে। যেমন যদি ডাজ থাকে তাহলে ডু হয়ে যাবে, ইজ থাকলে আর হয়ে যাবে, কারণ আমরা জানি দের পরে কখনো ইজ বসে না। ওয়াজ থাকলে ওয়ার হয়ে যাবে, হ্যাজ থাকলে হ্যাভ হয়ে যাবে। মনে রাখতে হবে শুধুমাত্র এই ওয়ার্ডগুলির ক্ষেত্রে এই ভার্বগুলি পরিবর্তন করতে হবে। যেমন তোমরা দেখো সামবডি ওয়াজ দিয়ার, তো এই সামবডির প্রোনাউন যখন আমি দিয়ে বসাইলাম তখন এই ওয়াজটাও কি হয়ে গেছে? ওয়ার হয়ে গেছে, কারণ আমরা জানি দে প্লুরাল আর সামবডি সিঙ্গুলার। আচ্ছা, পরের সেন্টেন্সটা দেখো, nobody has seen it. So এই যে হ্যাজটাকে হ্যাভ করে ফেলেছি আমি, আর এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে নোবডি পরে আসলে নট হবে না, এখানে নটটা হবে না। তাহলে নোবডি হ্যাজ সিন it, তাহলে কি হবে যে have they. তো হ্যাজ কি হয়ে গেছে? হ্যাভ হয়ে গেছে, কারণ নোবডি সিঙ্গুলার, এদের প্রোনাউন কিন্তু আবার হয়ে গেছে দে এবং দে হচ্ছে প্লুরাল। সো এই রুলসটা খুবই ইম্পর্টেন্ট এক কোশ্চেনের জন্য, তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে এই রুলসটা পড়বে। তো আশা করি তোমরা এই রুলসটা বুঝতে পেরেছ। তো আমরা পরবর্তী রুলসে যাব। সেভেন, সেভেনে বলছে সাবজেক্ট হিসেবে যদি কখনো anything, something, everything, anything, nothing এই ওয়ার্ডগুলো যদি বসে তাহলে এদের পরিবর্তে বসবে ইট। তবে এই ক্ষেত্রে ভার্বের কোনো পরিবর্তন করতে হবে না, কারণ ইট সিঙ্গুলার এবং এই ওয়ার্ডগুলিও সিঙ্গুলার। যেমন তোমরা দেখো সামথিং হ্যাপেন্স দিয়ার, সো এখানে এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই এবং ভার্বের সাথে এস বিএস আছে, এই জন্য ডাজ হয়েছে, ডাজেন্ট। আর সামথিংয়ের প্রনাউন কি? ইট, তাহলে কি হলো? Doesn't it.
পরবর্তী সেন্টেন্স দেখো, Nothing will be right. Nothing নিজেই নেগেটিভ ওয়ার্ড, এই জন্য এদের পরে নট হবে না, উইল আছে, উইল হইল, আর নাথিংয়ের প্রনাউন কি ইট হলো। সো আশা করি তোমরা এই রুলসটি বুঝতে পেরেছ। Rules eight, the mother, the father, the brother, the sister, the beast ইত্যাদি দ্বারা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝালে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট ইট হবে। তো আমরা জানি সাধারণত মাদারের প্রনাউন she হয়, ফাদার প্রনাউন হি হয়, কিন্তু যদি এদের পরে দি বসে, তারপরে ভার্ব বসে এবং সেই ওয়ার্ডগুলি দিয়ে যদি তোমার কোন অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝায়, মানে the mother দিয়ে যদি মাতৃত্ব বোঝায়, the father দিয়ে পিতৃত্ব, ব্রাদার দিয়ে ভ্রাতৃত্ব যদি বোঝায়, এই অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি যদি বোঝায়, তখন এরা আর কি থাকে না, যে সাধারণ যে ওয়ার্ড মা বাবা এরকম থাকে না, এর অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায় এবং এদের পরিবর্তে কি বসে, ইট বসে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে এই রুলসটিও পড়বে। যেমন দেখো, the mother arose in her, তো তার মধ্যে তার মধ্যে কি হয়েছিল, মাতৃত্ব জেগে উঠেছিল, মা জেগে ওঠে না, মাতৃত্ব। সুতরাং এই এখানে মা দিয়ে মাতৃত্ব বোঝানো হয়েছে, এই জন্য কি হয়েছে, এখানে ইট হয়েছে, আর এটা যেহেতু পাস্ট ফর্ম ডিডেন্ট হয়েছে। যেমন তোমরা দেখো, the father has been felt in the man, ওই লোকটির মধ্যে পিতৃত্ব অনুভূত হয়েছিল। তাহলে এখানে ফাদার দিয়ে বোঝাচ্ছে পিতৃত্ব, এই জন্য কি হয়েছে, এর প্রনাউন ইট হয়েছে, আর হ্যাজ আছে, এই জন্য কি হয়েছে, হ্যাজ বিন হয়েছে, সরি হ্যাজেন্ট হয়েছে। তাহলে কি হবে, হ্যাজেন্ট ইট। এই রুলসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই রুলসটি মনোযোগ সহকারে পড়বে। তারপরে এটা সিকোয়েন্সটা কি ভুল হয়ে গেল, আট এটি নাইন হবে, এটি নাইন হবে। The plus adjective plus verb যদি থাকে, আমরা জানি সাধারণত দি কখনো সাবজেক্ট হয় না, কিন্তু দির পরে যদি দির পূর্বে অ্যাডজেক্টিভ এবং তারপরে যদি ভার্ব হয়, তখন দি হয়ে যায় প্লুরাল কমন নাউন এবং সেটি বাক্যের সাবজেক্ট হয়। এমনি নর্মালি শুধু দি কখনো সাবজেক্ট হয় না, কিন্তু the plus adjective plus verb থাকলে তখন সেই অ্যাডজেক্টিভটা কী হয়ে যায়, যে প্লুরাল কমন নাউন হয়ে যায় নর্মালি, কিন্তু অ্যাডজেক্টিভ বাক্যের সাবজেক্ট হয় না, মনে রাখতে হবে। আর যখন সেটি প্লুরাল কমন নাউন হয় তার প্রনাউনও কী হবে, দা হবে, তখন এটি জাতিকে বোঝাবে। যেমন তোমরা দেখো, the rich are not always happy, আমরা জানি রিচ একটা অ্যাডজেক্টিভ, তো তারপরে দি এবং পরে ভার্ব বসে এটা কি হয়েছে, একটি প্লুরাল কমন নাউন হয়েছে, মানে এখানে রিচদেরকে ধনী লোকদের বোঝানো হয়েছে। তাহলে the rich are not always happy, ধনীরা কখনো সুখী নয়। সুতরাং এখানে কি হয়েছে, আর হয়েছে, আর এদের প্রনাউন হয়েছে দে। তারপরে দেখো তোমরা, the honest deserve the reward, এখানে the honest বলতে সৎ সৎ লোকদের বোঝানো হয়েছে, তো সৎ লোকেরা এই পুরস্কারটা কি করে, তারা ডিজার্ভ করে, তাহলে don't they.
রুলস টেন, টেন হবে যে নিড অথবা ডিয়ার প্রিন্সিপাল ভার্ব হিসাবে বসলে do does বসবে, বসে। আমরা জানি যে নিড এবং ডিয়ার যদি প্রিন্সিপাল ভার্ব হিসাবে বসে তো নর্মালি tag question যেভাবে এভাবেই হবে। কিন্তু নিড এবং ডিয়ারকে সেমি অক্সালারি বলা হয়, কারণ নিড এবং ডিয়ার অক্সালারি ভার্ব হিসেবে বসে, প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসে। যেমন নিড এবং ডিয়ারের পরে যদি তোমার কি থাকে, ভার্ব থাকে, সরাসরি যদি কোনো ভার্ব থাকে তাহলে নিড এবং ডিয়ারটা অক্সালারি ভার্ব হয়ে যায়। সেক্ষেত্রে tag question এই নিড এবং ডিয়ারই বসে। যেমন তোমরা এক্সাম্পলটা দেখো, I need money, এখানে এই নিডটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, যে আমার টাকা প্রয়োজন, নিডের পরে কোনো ভার্ব নেই, সুতরাং এটা নর্মাল যে tag question সেভাবেই হবে don't I. কিন্তু তোমরা পরবর্তী সেন্টেন্সটা দেখো যে I need not go, দেখো নিডের পরে গো বসছে, মানে একটা প্রিন্সিপাল ভার্ব বসে গেছে। সুতরাং এক্ষেত্রে নিডটা হচ্ছে অক্সালারি ভার্ব, আর আমরা যে tag question অক্সালারি ভার্ব দিয়ে করতে হয়, এই জন্য এখানে হয়েছে কি নিড, নিডই হচ্ছে নিড I. এই রুলসটি অত্যন্ত ইম্পর্টেন্ট, রুলস টেন, এটি মনোযোগ সহকারে তোমরা এটাও পড়বে। I need not go market, need I, আর এখানে নিড প্রিন্সিপাল ভার্ব, সুতরাং এটা নর্মাল নিয়মই হয়েছে। তারপর সে রুলস সাবজেক্ট হিসাবে moon, name of the country, world, river, ship, season, mountain ইত্যাদি যদি কখনো সাবজেক্ট হিসাবে বসে ট্যাগ কোশ্চেনে, তাহলে এদের প্রনাউন হবে সে, এদেরকে ফেমিনিন জেন্ডার ধরা হয় এবং এদের প্রনাউন কি হবে, শি হবে। যেমন দেখো, the moon looks beautiful, doesn't she. আমরা জানি লুকস এস ভি এস আছে যেমন ডাজ হয়েছে এবং মুনের প্রনাউন she হয়েছে। ওকে, যেমন the Padma is a big river, isn't she, isn't she, isn't she, she double, isn't she, the Padma is a big river, isn't she. আচ্ছা, is R isn't হয়েছে, আর পদ্মা একটা নদীর নাম, এই জন্য এখানে শি হয়েছে। Rules twelve, Allah, God, creator, sun subject হলে এদের প্রনাউন হবে হি, এদেরকে ধরা হয় মাস্কিউলিন জেন্ডার, কারণ এদের মধ্যে পুরুষত্ব, পাওয়ার, ক্ষমতা, ফেরোশিয়াসনেস রয়েছে, এজন্য এদেরকে মাস্কিউলিন জেন্ডার ধরা হয় এবং এদের প্রনাউন হয় শি। যেমন তোমরা দেখো, Allah can do everything, can't she. মনে রাখবে তোমরা সবাই যে আল্লাহ, গড, ক্রিয়েটর, এদের প্রনাউন কিন্তু সবসময় ক্যাপিটাল লেটার হবে। তাহলে Allah can do everything, can't she. তারপরে সে the sun gives us light, doesn't he, sorry can't he. Allah, Allah can do everything, can't he. তাহলে আল্লাহর প্রনাউন হচ্ছে হি, আর এদের প্রনাউন সবচেয়ে বড় হয়। The sun gives light, doesn't he. Okay, rules থার্টিনে আমরা দেখি Rules thirteen, হু থাকলে ট্যাগ কোশ্চেনের do they হবে। এটিকে এটি রুলসটা বলে নেই। এটি হচ্ছে সাধারণত ট্যাগ কোশ্চেনে ডাবল নেগেটিভ ইন্টারোগেটিভ হয় না, ট্যাগ কোশ্চেনে একটা ইন্টারোগেটিভ, কিন্তু হু থাকলে আমরা জানি হুযুক্ত সেন্টেন্স ইন্টারোগেটিভ, তখন কি করতে হবে, এই সেন্টেন্সটাকে মনে মনে আমাদেরকে অ্যাসার্টিভ করে নিতে হবে। তো হুযুক্ত সেন্টেন্স যদি অ্যাসার্টিভ করি, যেমন তোমরা দেখো যে হু নোস ইট, যদি তুমি অ্যাসার্টিভ করো তাহলে হবে যে নোবডি নোস ইট। এখন নোবডিকে যদি আমি ট্যাগ কোশ্চেন করি তাহলে হবে do they. So এই জন্য হু থাকলে সেটি যদি নট না থাকে তাহলে সবসময় do they দিয়ে করবে। তো আশা করি তোমরা ট্যাগ কোশ্চেনের জন্য এই রুলসগুলি তোমাদের যথেষ্ট। এই রুলসগুলি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়লে এবং এক্সারসাইজ করলে অবশ্যই তোমাদের ট্যাগ কোশ্চেনের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আরও যদি কোনো ব্যতিক্রম রুলস থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই নিয়ে আলোচনা করব। আর তোমাদের জন্য thank you. আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, bye.